নবীজি কয় সুম্মা তাআলা কওমিন, মানে হাদিসের রাবি বলছেন নবীজি আসলেন আর একটা কাউমের কাছে জাহান্নামের, আলা ইকবালিহিম রিকাউন ওয়া আলা আদবারিহিম রিকাউন, তাদের লজ্জাস্থানের সামনের দিকে লেংটি, পেছনে লেংটি ভরানো। ইয়াসরিহুনা কামা তাসরাউল ইবিলু ওয়ান নামু, উট আর গরু ছাগলে যেভাবে ফাতর খায় এগুলা লেংটি ফিন্দি ফিন্দি এভাবে হাত পায়ে গরুর মতো বর করে জাহান্নামীদের এই ফাতরগুলা খায়। ওয়া কুলুনাদ দারিয়া, জাহান্নামের বিষ বৃক্ষ বিষের ফল খায়, দারি জাক্কুম ওয়ারাতফা জাহান্নাম, জাহান্নামীদের এ তারপরে মলমূত্রগুলা, ওয়াহিজারাতাহা, জাহান্নামের যে বিষাক্ত ফাতর আছে এ আগুনের ফাতর এগুলা খায়। কলা নবীজি বললেন মা হাউলা ইয়া জিব্রাইল, ও জিব্রাইলেরা কারা? কলা হাউলা ইল্লাযিনা ইউআদ্দুনা সাদাকাতি আমওয়ালিহিম ওয়া মা যালামাহুমুল্লাহু শাইআ ওয়া মাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ। আমি জিব্রাইলকে বললাম জিব্রাইলেরা কারা? কোন নবীও যারা যাকাত দেয় নাই, যাকাত অনাদায়কারীর শাস্তি আল্লাহ আপনাকে দেখাইলো। যাকাত না দিলে আমরা লেংডি হিন্দে রাখবো, লেংডি ওই হিন্দি আছে দে কিতে একটা, এইটা হিন্দে রাখবো ফোরটি, নবীর হাদিস হিসে দিও ফোরটি, পুরা আন্ডার প্যান্ট ন, আন্ডার প্যান্ট তো আরো ছোট। ওই ছোটবেলা মুরব্বীরা দেখছেন লেংডি হিন্দেতে বলে গামছা একখান কিনিবা, লুঙ্গি ওগা কিনি হোলান হাত জন হলে হাত টুরা বানাই এই লেংডি শরীফ হিন্দে দিত, বুঝছি? ওই মানিকিরিটা গোড়াতে দে কামড়া দে হিমবা বড় গোতাই, বুঝছ? এইভাবে লেংডি হিন্দে রাখবো, এই লেংডি হিন্দাই এইভাবে আপনি খাইবেন। আরো রেওয়ায়তে আছে লেংডির ভিতরে বিষাক্ত পোকা মাকড়, এটি কামড় দিব, কামড় দিলে এগুলো টক খাতে মাগু মা মা মা, এতে কামড় দিলে কি ব্যথা কম না বেশি? হ্যাঁ, ইয়ানের ব্যথার মাত্রা কত কইতাম নি। আর তোর জাহান নামে গেলে তোর হোর বাড়ি গিয়ে কত বড় হইব কই তিরবি নি? এ সা হিসাব কর, আমি হিসাব করি চাইছি। নবীজি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারসুল কাফিরে আও নাবুল কাফিরে মিসলু উহুদ। কাফেরদের এ দাঁত মানে জাহান্নামীদের দাঁত উহুদ পাহাড়ের মতো। এই হাদিসটা আমি বস্তু জগতে আমার ল্যাবরেটরিতে নিয়ে আমি গবেষণা করলাম। গত বছরের আগের বছর চোদ্দ ডিসেম্বর আমি এটা গবেষণা করলাম। আফসারির একটা নিজস্ব ল্যাবরেটরি আছে, সায়েন্স ল্যাব আছে, বুঝছি? আমি কইলাম নবীজি জাহান্নামের দাঁতের এই সম্পর্কটা উহুদ পাহাড়ের সাথে দিছেন কেন? দেখি আমি উহুদ পাহাড়টা মাফি, অনলাইনে উহুদ পাহাড় দেখা যাবে প্রায় ছয় মাইল, বুঝছি তো? ছয় মাইল হজে যারা গেছে তারা দেখছে সচক্ষে, গভীরতা কতটুকু এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। ছয় মাইল এটা লম্বা। তো একটা দাঁতের সাথে তুলনা দিল, তো দাঁত অজ্ঞারে যদি এটা ছয় মাইল হয়, এবার ইঞ্চি করি গেলাই দাঁত অজ্ঞা তো দুনিয়ার দাঁতের লগে মিলা, দুনিয়ার লগে দুনিয়া লাগা, তাহলে তিনটা দাঁত সমান এক ইঞ্চি, কয় ইঞ্চি? তাইলে এ এ উহুদ পাহাড় সমান, তাহলে জাহান্নামীর গ একটা দাঁত এ দর যদি উহুদ পাহাড় হয়, তাহলে তিনটা দাঁত সমান এক ইঞ্চি, তাহলে তিনটা উহুদ পাহাড়। কয়টা উহুদ পাহাড়? তিনটা উহুদ পাহাড়ে কত হয়? তিনশো আঠারো মাইল। তাইলে জাহান্নামীর গো দাঁত হইব কত মাইল? আঠারো মাইল, এক ইঞ্চি সমান, এক ইঞ্চি সমান আঠারো মাইল। আফসারি যদি জাহান্নামও যায়, আল্লাহ যদি মাফ করে এর হাতে রে, হাতে পাঁচ ফুট তিন ইঞ্চি আছে, তাহলে হাতে কত মাইল লম্বা হইব আফসারি? হ্যাঁ, হাতে ধর তেষট্টি ইঞ্চি, পাঁচ ফুট তিন ইঞ্চি মানে তেষট্টি ইঞ্চি, তাইলে হাতে কত মাইল লম্বা হইব জাহান্নামে গেলে? হো হো হো, কথা কয় না রে, এগারোশো ছয়ত্রিশ মাইল। তোকে আফসারি গিয়া কত রে? এগারোশো ছয়ত্রিশ মাইল হয়ে যাইব হাতে। তাইলে এ দেহের জাহান্নামীর গো দেহের প্রস্থ, হযরত জো বাইডেন আর ভ্লাদিমির পুতিন আর ডোনাল্ড ট্রাম্প তো আতনো বাক্কা লম্বা, এত তো আট ফুটের কম ন, হেতে আরো বহুত হইব, পনেরোশো মাইলের মতো হইব, ঠিক নি রে? এবার আয়, এ দেহের প্রস্থ, দেহের প্রস্থ উচ্চতা অনুসারে প্রস্থ, প্রস্থ ওইভাবে আঠারো ইঞ্চি ধরলে আফসারির প্রস্থ তিনশো চব্বিশ মাইল হবে এতের ফাঁস, কথা কয় না। এবার আয় হোর বাড়ি মাফি, হোর বাড়ি, তোর হোর বাড়ি কদ্দুর রে? ধর হাঁস ইঞ্চি, ইউটিউব শরীফে গেলে হোর বাড়ি স্বাভাবিক হাঁস ইঞ্চি, চার ইঞ্চি আছে, হাঁস ইঞ্চি আছে। জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পের এগুন আরো বড় দেহ অনুসারে। তোর শরম লাগে কেন? আর ল্যাবরেটরিতে তো কোনো শরম নাই। আয় তো দেখছি তুই যে খোদবাতে এগুলো গবেষণা করে দিছি তো করে। এবার হাঁস ইঞ্চি যদি ধরস হোর বাড়ি এটা আর কি, তোর টুনটুনি, তোর টুনটুনিটা কত হইব? হাঁস আঠারো নব্বই মাইল, ক মাইল? এবার এটা যদি দেড় ইঞ্চি যদি ধরস ফাঁস, তাহলে কত মাইল মোড় হইব এটা? সাতাশ মাইল। কয় মাইল? এবার নবীজি আরেক হাদিসে গেছেন, হামিদ বাল্য বাইর কথা শোনো, নবীজি আরেক হাদিসে বলছে জাহান্নামীদের চামড়া হবে এ এ সালাসু মাসিরাতিন, আয় হায়, জাহান্নামীদের গায়ের দৈর্ঘ্য হবে এ তিন দিনের পথ। তিন দিনের পথ গেলে হইলো মুসাফির, মানে তিনশো আটচল্লিশ মাইল। তাইলে তোর এই টুনটুনি ইজ্ঞা নব্বই মাইল লম্বা, মোটা কত সাতাশ মাইল, আরো আছে আটচল্লিশ মাইল, আরো এটা চামড়া। তোরে এই সাধারণ হাসিনচি ইজ্ঞার মধ্যে, হাসিনচি তো আম গাছে উঠলে থাকে না, এ সময় এদুরা থাকে। এই ইজ্ঞার মাথার মধ্যে যখন তোরে হিমবের কামড়া, তুই তিন এ দশ বিশ ফুট উপরে হিমবা, এ হিমবার বাসা তুই আম হারসের হিমবা তোরে এত বড় লাল লাউয়া হিমবা তোরা লক্ষ্মী হুইগেরা কস, আরা লাক্সিমনেরা কই লা হিমবা, তোরা কস লাইয়া, তোরা কি কস? আই শিখিয়ে লেছি তোকে কথা। তোরা বুবুলিরে কস কিতা বাহর নি কয়, কালা গাছে যে বুবুলি খাই দে আমরা, কাঞ্জাল কাঞ্জাল। আই শিখিয়ে লেছি লক্ষ্মীপুর শহর এটারে ক কাঞ্জাল, কিতা ক? এটা কিন্তু সেক্সের খানা, হালাচ্ছা খাইস, এটা খাইলে বাবি খুশি হইব। তোর ঘুমাইয়ে নি, জোরে কা ঘুমাইয়ে নি। নবীর হাদিস দিয়ে আয় কইয়ে তুই তো আর বেদ্য হুজুর কবি, আর তুই এটি কইতে আর কোনো শরম লাগতেছে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলা তোদের ফোনেটিক্স দি, তোদের ইমোশনাল অ্যাকশন দি যে আয় কইতে হাঁটতেছি, আই শুক্রিয়া। তোরা আরে কমেডি ক, বেদ্য হুজুর ক, খারাপ ক, তুই তোর ঠাসায় ক গই। নবীজিরে জাদুকর কইছে, হাগল কইছে, প্রতারক কইছে, সিটিং কইছে, জিনে ধরছে, ভূতে ধরছে, কবি কত রকম না গালিগালাজ নবীরে করছে, করছে নি? নবীর কি নবুয়তি গেছে নি? তুই আরে ঠাসায় কহ গই, তুই আরে ঠাসায় কহ গই, আয় এত কিছু তোর দিকে চাইবার টাইম নাই। I am the hawker of Allah জাল্লা শাহানু। আমি কার হকার? উনি আমার হকার হিসেবে কবুল করলে কাম হয়ে যায়। হকারে একটা মাল বেচলাই কত রকমের হাতে স্টাইল করে। কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমার কোম্পানি আপনাকে যৌবনত্ব হান্ড্রেড পার্সেন্ট ফেরত দিয়ে থাকে। ওই বোতলটা দেন। হ্যাঁ, অনেক টাকা, অনেক পয়সা, অনেক জায়গা খরচ করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আজকে আমার থেকে একটা ফাইল নিয়ে যান। আমরা বারবার আসবো না যমুর সিনেমা হলের সামনে, শুধু একটা বার এসেছি কোম্পানির প্রচারের স্বার্থে। দুইশো টাকা, দুইশো টাকা একটা ফাইল খাবেন, ভাবি খুশি হয়ে যাবে, যৌবনত্ব আবার ফিরে পাবেন, বুড়োরা আরো জোয়ান হয়ে যাবেন। দুইশত টাকা, আর আসবো না, লাস্ট চান্স। যেন এত টিয়া তুই গেছে, টাকা রেডি, টাকা রেডি দিয়ে বুড়িগারা মুখ বান্ধি বান্ধি কর দেন, আরো এক বোতল ভরি দেন। কোম্পানির হকারের শরম আসেনি? শরম আছে? আল্লাহ তো আরে এটার হকার হিসাবে নিয়োগ দিছে। তুই আরে শরম দেখো, আর তো শরম লাগে না, তুই আরে লাগাই দিলে কি হয়েছে? হামিদ ভাই যদি আরে থো এমনি যদি শরম লাগায়, আঙ্গুলের দিকে রাখছি তোর আবার মাই থো, যদি এবার শরম লাগাই দেয় আর লাগবে নি শরম? আচ্ছা বেশরম না। আমার মাহবুদের কথাগুলো বলতে হলে এভাবে বলতে হবে। আল্লাহ নিজেও কয়, আল্লাহ নিজে কয় আরো শরম নাই। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকা। আল্লাহ কয় নিজেও বেশরম না।
কাফেরেরা আল্লাহ নবীরে শরম দিত, উম্মা আল্লাহ কে ইচ্ছে বেয়াদব, নাউজুবিল্লাহ। আল্লাহ এটি কিতা কয়, মশা মাছির কথা কয়, হোলা মাইয়ার কিচ্ছা কয়, বিয়ের কথা কয়, হায়েজের কথা কয়। উম্মা কেন গো জাদু, এটি বুঝি কথা, মোহাম্মদের এটা বুঝি আল্লাহ। আল্লাহ ক ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ কয় মশা দি, উন দি, মাছি দি, আরো ছোট ছোট জিনিস ওয়াজ করত, আর শরম নাই, আর শরম আই জানি দিছি এনে গুমজার লাগছে ঠিক কত ঠিক রে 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 দে মার ফাঁসটা এনে মার, আর শরম নাই, মার এটা এনে দি মার, ঘুমতে উঠা, আরে ঘুমজার লাগছে বুড়ি গায়ে উঠতেছে দে মার, আর শরম নাই কই মারি দিচ্ছা, এটা তুই আর স্টাইল দিয়ে আসছা, অর্ধেক পার্সেন্ট তোরা ঘুম যাচ্ছে, তো তোকে কেমনে লেকচার দন। আল্লাহ তুমি সাহায্য করো। দেখো না তাহলে তোর হোর বাড়িটা কত রয়েছে? ক মাইল লম্বা? সাতাইশ মাইল। ক মাইল? এটার লম্বা হয়েছে নব্বই মাইল, মোটা কত রয়েছে? সাতাশি আর আটচল্লিশ। তো সাতাশি আর আটচল্লিশে কত হয়? হ্যাঁ কত রে? না হাসাত্তর হইতো না। সাতাশি আর আটচল্লিশে কত? হ্যাঁ কত মাইল? পঁচাত্তর। কত মাইল? তাইলে তুই আম গাছ ঈশ্বর দে দেখ, এই যে লাড়া দিছ তাম হিমবার বাসা লাইয়ারা যুক্তি করে মিনটা জেন্টা রেন্টা টিপা এতের কামড়া, এগুলো দেখবি বারো তোর কালা কালা চোখ দিয়ে টর্চ লাইট মারে, এরা কামড়াইতো না, ওই নিচে আম গাছের নিচে ফোন করে দিছি। এগুলো তো এখানে ডিউটি করে ক্যান্টনমেন্ট, আসলে এগুলো তোর কামড়াইতো না, এগুলো তোর দল লাগাইবো। ওই নিচে তুই আয়, তুই টান দিছ, হেরা কেমনে স্যাটেলাইটে দেখতেছে তোর লুঙ্গি গুলি গোঁস খুলি গেছে, ডাগার মধ্যে তোর লুঙ্গি লট লুঙ্গি লটকে আরেক দিক দিয়ে লটকিতে আছে তোর সোনার বাংলা। হেতে এত বড় দেহ এগারোশো ছত্রিশ মাইলের দেহর কোনো আনতে কামড় দিতেছে না। হ্যাঁ।